নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য লিচুর পায়েসের রেসিপি নিয়ে এসেছি। জামাই ষষ্ঠীর দিন বাড়িতে বেশ কিছু লিচু ছিল, সমস্ত লিচু আমরা খেয়ে উঠতে পারিনি, তাই আমি চিন্তা করলাম যে লিচু দিয়ে একটা লিচুর পায়েসের রেসিপি তৈরি করা যাক, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি বানাতে যেমন সহজ, খেতেও তেমন দুর্দান্ত। চলো তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটাকে আমরা শুরু করে দিই। এখানে 10-12খানা লিচু রয়েছে। লিচুগুলোর থেকে বীজগুলো বের করে দিতে হবে। দেখো মাথাটার মধ্যে একটু চিড়ে দিয়েছি, তার ফলে সহজেই বীজটা বেরিয়ে চলে এসেছে। এইভাবে করে সমস্ত লিচুর থেকে বীজ বার করে নিতে হবে। এখানে চপ করা আমন্ড বাদাম আর কাজু বাদাম রয়েছে। ড্রাই ফ্রুটস তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো, চাইলে কিশমিশও দিতে পারো। আর নিয়েছি হাফ বাটির একটু বেশি চিনি, আর এর সাথে নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট। এখানে আমি দুটো থেকে তিনটে গুঁড়ো দুধ ব্যবহার করব, তোমাদের স্যাম্পেলটা শুধু দেখিয়ে দিলাম। আর নিয়েছি এখানে 1 লিটারের একটু কম দুধ। এই দুধটাকে আমরা এখন ভালো করে ফুটিয়ে একদম রিডিউস করে নেব। এখানে ছোট চায়ের কাপে 3 কাপ দুধ রয়েছে। 3 কাপ দুধকে এমনভাবে ফোটাতে হবে যাতে 1.5 কাপ দুধে পরিণত হয়। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট এলাচের গুঁড়ো। এখন দুধটাকে আমরা খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধটা বেশ খানিকটা কমে এসছে, সেটা তোমরা বুঝতেই পারছো ক্যামেরার ওপার থেকে। এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটিতে যে চিনি রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিচ্ছি 7-8খানা বাতাসা। এই লাল বাতাসা দিলে বেশ সুন্দর দুধের কালারটা আসবে, সেই জন্যই বাতাসার আমি ব্যবহার করলাম। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে শুধু চিনিও দিতে পারো। দুধটা যতক্ষণ ভালো মতো জাল হতে থাকুক ততক্ষণ আমরা লিচুর পুরটা তৈরি করে নিই। চলো, চপ করা কাজু বাদাম আর আমন্ড বাদামের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে মোটামুটি 3 চামচের মতো গুঁড়ো দুধ বাদামগুলোর মধ্যে দিয়ে দিতে হবে।
গুঁড়ো দুধের সাথেই আমি এর মধ্যে দেব যে দুধটা ঘন করতে বসেছি কড়াইয়ের মধ্যে, সেই ঘন দুধের থেকে 2 চামচের মতো দুধ। একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে খুব বেশি পাতলা করবে না, একটু আঠা আঠা ভাব থাকবে। এর মধ্যে আরেকটু গুঁড়ো দুধের আমার প্রয়োজন পড়েছে, তাই এর মধ্যে আমি আরও 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। 10-12টা লিচুর জন্য অন্ততপক্ষে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ তো প্রয়োজনই হবে। গুঁড়ো দুধের সাথে এর মধ্যে দেব আমি 1.5 চামচের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা অবশ্যই ঘরে তৈরি করে নিতে হবে। 3 চামচ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখে দিতে হবে। সেই গোবিন্দভোগ চালের গুঁড়োর থেকে 1.5 চামচ আমি এখানে ব্যবহার করলাম, বাকি 1.5 চামচ আমি দুধের মধ্যে ব্যবহার করব। আর এর মধ্যে সুন্দর গন্ধ আনার জন্য আমি 1 চামচের মতো রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। এর ফলে পায়েস থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর বেশ শাহি শাহি ফিলটাও আসবে। দেখো দুধটা বেশ জাল হয়ে গেছে, দুধের কালারও চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর 1 প্যাকেট পাউডার মিল্ক। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি দুবারে দিচ্ছি, একবারে দিচ্ছি না। প্রথমে কিছুটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব, তারপরে বাকি যে চালের গুঁড়ো আর পাউডার মিল্কটা রয়েছে সেটাও দিয়ে দেব। এইভাবে গোবিন্দভোগ চালের গুঁড়ো আর পাউডার মিল্ক যদি তোমরা দিয়ে দাও ক্ষীরটা তৈরি করার সময়, দেখবে ক্ষীরটা দিয়ে ভীষণই সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে আর খেতেও বেশ ভালো হবে। আর অবশ্যই গোবিন্দভোগ চালের গুঁড়োটা একটু ঘরে তৈরি করে নিও এই ক্ষীরটা তৈরি করার আগে। ঘন দুধের ক্ষীরটা আমার কিন্তু প্রায় তৈরি হয়েই গেছে। এটাকে 2 মিনিট জাল দেবো আর দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেব। আর অপর দিকে দেখো, আমি তো বললামই একটা আঠা আঠা করে তৈরি করতে হবে পুরটাকে। ব্যাস, পুরটাকে এখন আমরা সমস্ত লিচুর ভেতরে এইভাবে করে ভরে দেব। আর এইভাবে করে ভরে আমরা এই সার্ভিং ট্রেটার মধ্যে করে সমস্ত লিচুগুলোকে সাজিয়ে রাখবো।
তোমাদেরকে আমি একটা দুটো লিচুকে পুর ভরা দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে সমস্ত লিচুর মধ্যে পুর ভরে নিতে হবে। তারপরে আমরা যে ক্ষীর দুধটা তৈরি করেছি সেটাকে ওপর দিয়ে এইভাবে করে ছড়িয়ে দেব। লিচু দিয়ে কখনোই কিন্তু দুধটাকে জাল দেবে না, তাহলে দুধটা ফেটে যেতে পারে। লিচুটাকে এইভাবে করে সাজিয়ে নেবে। তারপরে দুধটা তৈরি হলে পারে দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে লিচুর ওপর দিয়ে কিন্তু ছড়িয়ে দেবে। ঠিক আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেই পন্থাটাই অবলম্বন করো। সমস্ত লিচুর মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর অপর দিকে দেখো দুধটা জাল হতে হতে কতটা কমে গেছে। দুধটাকে তোমরা যত বেশি ফোটাবে ততই কিন্তু পায়েসের টেস্টটা ভালো হবে। আর অপর দিকে দেখো লিচুগুলোকে সবগুলোর ভেতরে পুর ভরে দিয়েছি আর বেশ সুন্দর করে সার্ভিং ডিশের মধ্যে সাজিয়েও দিয়েছি। এখন শুধু দুধটা ঢালার অপেক্ষা। আর অপর দিকে দেখো দুধটা ক্ষীর হতে হতে একেবারেই ঘন হয়ে গেছে। এবার আর বেশি জাল দেব না, একেবারেই তলানিতে এসে ঠেকেছে। তোমাদের তো প্রথমেই বললাম যত ভালো করে জাল দেবে ততই পায়েসের টেস্ট অনেক বেড়ে যাবে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য গ্যাস বন্ধ করে রাখবো। 20 মিনিট অপেক্ষা করেছি, দুধটা বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। ঘন দুধটাকে আমি লিচুর ওপর দিয়ে এইভাবে করে দিয়ে দিচ্ছি। কখনোই লিচু দিয়ে দুধটাকে ফোটাতে যাবে না, তাহলে লিচুর যে হালকা টক ভাব থাকে তাতে দুধটা ছানা কেটে যাবে। ঠিক আমি যেভাবে করে দিচ্ছি তোমরাও এই পন্থাটা অবলম্বন করে দুধটা ঠান্ডা হলে তবেই কিন্তু লিচুর ওপর দিয়ে দিও। দেখো বেশ সুন্দর করে কিন্তু সমস্ত লিচুর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন এইটার উপর দিয়ে আমি দিয়ে দেব কিছু বাদাম রেখেছি, সে বাদামটাকে ঝিরিঝিরি করে কেটেছি সেটাকে দিলাম। ড্রাই ফ্রুটস হিসাবে তোমরা যা খুশি ইউজ করতে পারো। কাজু থাকলে কাজু, আলমন্ড থাকলে আলমন্ড বা কিশমিশ, যে কোনো ড্রাই ফ্রুটস তোমরা এই লিচুর পায়েসের মধ্যে দিতে পারো। ব্যাস, চলো এটাকে ঠান্ডা করে এখন আমি পরিবেশন করে দেব। এই দেখো তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের লিচুর পায়েস। এই লিচুর মরশুম থাকতে থাকতে এইভাবে একটু লিচুর পায়েস বানিয়ে দেখো, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। একদম ইউনিক একটা রেসিপি, খেতে তো অপূর্ব লাগে। আর ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি খাও তাহলে তো এর জবাবই নেই। কেমন লাগলো আজকে রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।